নমস্কার, আজকে আপনাদের সামনে আবারও চলে আসলাম আমি কিরণ মণ্ডল Bengal motors এর পক্ষ থেকে। আমাদের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের দুটো অ্যাড্রেস, একটা হচ্ছে পুরোনোটা গজনিপুর হরিহরপাড়া থানা, আর নতুনটা হচ্ছে বহরমপুর ভাকুড়ি। তো আপনারা যদি এই মিনি Hand tractor বা power weeder নিতে চাইছেন তাহলে আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার আছে নাম্বারটা কন্ট্যাক্ট করে নেবেন, আপনাদেরকে পুরোটা গাইড করে দেওয়া হবে। আর আমাদের পেজে বা চ্যানেলে আপনারা পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা কিষাণ বন্ধুর বাড়িতে গিয়ে ফিল্ডে ভিডিও করি, লাইভ ডেমো করি। এই নয় যে আপনাদের মুখে বলে দিলাম যে আমরা প্রোডাক্ট পাঠাই, ফিটিং করিয়ে দিই বা চাষ করে দেখিয়ে দিই, এটা আমরা মুখে বলি না। শোরুমে দাঁড়িয়ে আমাদের অধিকাংশ ভিডিওই নেই, লাইভ যেগুলো সেগুলো আমরা অধিকাংশ ভিডিও আছে। তো সঙ্গে থাকবেন। আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের জিয়াগঞ্জে, মানে আমাদের এখান থেকে খুব কাছাকাছি, তো ওখান থেকে একজন কাস্টমার এসছে বা কিষাণ বন্ধু এসছে। সো কিষাণ বন্ধুকে প্রোডাক্ট দেখাবো, দামের বিষয়ে আলোচনা করব, সঙ্গে আপনাদেরও জানা হয়ে যাবে। কেননা অনেকে কমেন্ট করেন যে ভিডিও আপনারা তো লাইভ করছেন কিন্তু প্রোডাক্টের কোনটার কী দাম আছে সেটা একটু বললে ভালো হতো। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। আর আরেকটা আপনাদেরকে মানে ইনফর্ম করার আছে, অনেক কিষাণ বন্ধু যারা বল আমাদেরকে এস এম এস করছেন বা ফোন করছেন, ফোন করে বলছেন যে দাদা আপনাদের কি কিস্তি বা ইএমআই সিস্টেম আছে? তো তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের কোনো কিস্তি বা ইএমআই সিস্টেম নেই। আপনাদের বুকিং করতে হবে পাঁচ হাজার কোম্পানি অ্যাকাউন্টে, বাকি পেমেন্টটা আপনার ঘরে যখন পৌঁছবে, মাল পৌঁছানোর পরে তখন আপনি পেমেন্ট দিয়ে আমাদের সঙ্গে জুড়ে যেতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তো পেমেন্ট দেওয়ার জন্য আপনাদের ভয় করার কিচ্ছু নেই। আপনারা পেমেন্ট যখনই দেবেন তখন Bengal motors নামটা মনে রাখবেন। এই নয় যে ফোন করে কি আপনার কাছে ফোনপেতে ব্যালেন্স চাইলো বা সেভিং অ্যাকাউন্টে ব্যালেন্স চাইলো, ফোনপে বা সেভিং অ্যাকাউন্টে আমাকে বলে না, কোনো জায়গায় আপনারা যখনই কোনো কিছু পারচেস করবেন, বুকিং অ্যামাউন্ট ঢালবেন, তখন সেই অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন বা তার জিএসটিটা মাঙ্গে আনার পরে সেই জিএসটিটা ভেরিফাই করে নেবেন। তো ভিডিওটা বড় করতে চাইছি না, এবার একটু ডেকে নিচ্ছি দাদাকে। নমস্কার দাদা, তোমার বাড়ি কোথায়?
ভগবান
ভগবানগোলা। তুমি আমাদের এখানে এসেছো প্রোডাক্ট কিনবে বলে, তো কীরকম প্রোডাক্ট, ছোটো না বড় নেবে?
হ্যাঁ,
আমাদের কাছে তো অনেক প্রোডাক্ট আছে, তো একটু বললে ভালো হতো। না সব রকমই কিনবে?
আমি আগে প্রথমে আর দাম জেনে নেবো কোনটার কি দাম আছে।
ও আচ্ছা, এটা আছে তেষট্টি সিসি টু স্ট্রোক, আঠেরো হাজার পাঁচশো টাকা, ষোলো ব্লেডের রোটাভেটা ফাল থাকবে, এটা ফিক্সড। যদি কেউ মনে করে যে একটু আমার ছোট করার দরকার, তাহলে এখান থেকে কেটে এবার ঝালাই দিয়ে দুই এক আধ ইঞ্চি কমানো যায়।
এটা এটা কি পেট্রোলে চলবে না ডিজেলে?
এরপরে হ্যাঁ পেট্রোলে চলবে, পেট্রোল টু স্ট্রোক, পেট্রোলের সঙ্গে মোবিল দিতে হবে, মানে টুটি মোবিল যেটাকে বলা হয়।
পেট্রোলে।
তো এটা খুব শক্ত জমি হলে চাষ অতটা ভালো করতে পারবে না, ফুলের বাগান বা নরম হালকা থাকলো সেগুলোতে ভালো চাষ হয়, হ্যাঁ আরাম করে করা যাবে।
মানে সবজির জমি, ভুট্টার জমি চাষ করা ভালো হয়।
এর থেকে যদি মনে করো যে একটু ভালো বা হার্ডি নেবো, তাহলে সাত এইচপির মধ্যে নিতে হবে বা সাড়ে সাতের মধ্যে নিতে হবে। বাজেট যদি কম থাকে তাহলে এই প্রোডাক্টটা নেওয়া যেতে পারে। এটা চাইনিজ প্রোডাক্ট হবে, আমরা ওপেনলি বলে দিচ্ছি এটা চাইনিজ প্রোডাক্ট হবে। এটার দাম আছে ছত্রিশ হাজার টাকা, thirty six including G S T, including home delivery. সঙ্গে থাকবে বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল, গিয়ার অয়েল, মোবিল। বাড়িতে গিয়ে আমাদের যেমনটা সিস্টেম আছে, বাড়িতে গিয়ে চাষ করে দেখিয়ে দিবে, দেওয়ার পরে পেমেন্ট, বুকিং অ্যামাউন্ট পাঁচ হাজার টাকা। যদি মনে করেন যে এইটার থেকে আর একটু ভালো নেবো বা আমি জাপানের মধ্যে নেবো, তাহলে আপনাকে সাত এইচপির মধ্যে নিতে হবে। এটাও আছে বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল, সাত এইচপি, খুব সুন্দর, এটাও খুব মজবুতি, দেখে বোঝা যাচ্ছে যে বড় একটা ট্যাঙ্কি আছে, মার্কাটগুলো ভালো। এই মার্কাটগুলো ভালো, অনেক ভিডিওতে দেখবেন মার্কাটের কোনো কাজ নেই। মার্কাট পাতলা হোক বা ভালো হোক সেটা কোনো দেখার বিষয় না, বিষয়টা হচ্ছে ইঞ্জিনটা কেমন সেটার উপর ডিপেন্ড করবে, লংজিভিটি কেমন হবে সেটার উপর ডিপেন্ড করবে। অনেকে দেখাবে ইঞ্জিন কমা কিন্তু মার্কাট ভালো, ওতে কোনো কাজ হবে না।
এটা কত গিয়ারের হবে?
এটা
কত গিয়ারের হবে?
থ্রি গিয়ার, হ্যাঁ তিন গিয়ারের হবে, তিন গিয়ারের।
Three gear.
এটা ফোর স্ট্রোক ইঞ্জিন, সাত এইচপি, এটার দাম আছে ইনক্লুডিং কমপ্লিট ডেলিভারি চল্লিশ হাজার টাকা।
গিয়ার বক্স কত লিটারে?
এক লিটার সাতশো। গিয়ার বক্সটা একটু দেখো, এটা হচ্ছে গিয়ার বক্স, এটাকে বলে, এটা এক লিটার সাতশো। ইঞ্জিন অয়েল লাগবে সাতশো এম এল। নেক্সট, এটার থেকে একটু ভারী ভারী বা ভালো যদি নিতে মনে করে তাহলে এটার ক্ষেত্রে প্রত্যেক ইঞ্জিনের ক্ষেত্রে টেনে স্টার্ট করতে হয়। টেনে স্টার্টে অনেকের অসুবিধা হয়, মেশিনটা নেয় টেনে স্টার্ট যদি করতে অসুবিধা মনে করে তাহলে এটা কিন্তু আবার সেলফেও পাওয়া যাবে। সেলফে হলে এটা একটু বেশি হয়ে যাবে, আট এইচপি হয়ে যাবে। এটার দাম আছে পঞ্চাশ হাজার টাকা। আমাদের পুরোনো ভিডিওগুলো দেওয়া আছে বান্ন হাজার, এটা আমি দেবো এখন দু হাজার কম করে পঞ্চাশ। আর আমাদের কাছে ফ্রি বলে কিছু নাই, যেটাই নেবেন সেটা সম্পূর্ণ দাম লাগবে। সঙ্গে থাকবে বত্রিশ প্লেটের রোটাভেটর ফাল, গিয়ার অয়েল, মোবিল।
এটা কি অটো ক্লাচ সিস্টেম?
এগুলো সবগুলো এখন নতুন যে টেকনোলজি সেগুলো হবে সব auto, auto clutch.
Auto clutch system,
আর ওল্ড যে টেকনোলজি সেগুলো হবে ইন্ডিয়ান ক্লাচ বা ইন্ডিয়ান বাইক টেকনোলজি যেটাকে বলা হয়।
মানে আর চিপে ধরলেই আর সামনে গাড়ি এগোতে থাকবে।
সামনে চলে যাবে। গিয়ারে গিয়ারে ফেলার সময় কিছু ধরা লাগবে না, গিয়ার নর্মালে ফেলে দেওয়ার পরে ওটাকে চাপলে যাবে। এর থেকে যদি আর একটু ভালো বা সেলফ বাদে নিতে চাইলে তাহলে সাত এইচপি সাড়ে সাত এইচপির মধ্যে যেমন আছে, এটা আছে সাড়ে সাত এইচপি হানি গ্রিন টেকের। হানি গ্রিন টেকের এটা হেভি মডেল, সামনে একটা সুন্দর গার্ড দেওয়া আছে যাতে ইঞ্জিনটা ক্ষতিগ্রস্ত না হয়, কোনো কিষাণ চালাতে গিয়ে অনেক সময় ধাক্কা লেগে যেতে পারে, তো সেই কারণে একটা ভালো টেকনোলজি করেছে যে গার্ড দিয়ে। বাকি স্পেশাল কিছু এতে নেই। এটাও জাপানের টেকনোলজি হবে। এটা বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল, সাইডের ডিস্ক, কমপ্লিট ডেলিভারি। এটার দাম হবে আপনার ছেচল্লিশ হাজার টাকা, ফর্টি সিক্স। এক সেম এক লিটার সাতশো গিয়ার বক্স, আর ইঞ্জিন অয়েল যেটা বা মবিল আমরা বলি সেটা লাগবে সাতশো। এইটার ক্ষেত্রে কিন্তু অটো হবে, এটার ক্ষেত্রে গিয়ার ফেলার সময় ক্লাচ দাবাতে হবে, গিয়ার ফেলার পরে যখন ক্লাচ দাবাবে যেমন যেমন ছাড়বে তেমন তেমন গাড়িটা এগোবে। এবার আর একটু ভালোর মধ্যে দেখেন, এটা হবে দুশো আট সিসি ডেস্টিনি কোম্পানির, এটার দাম দেবো ছেচল্লিশ হাজার টাকা, সেম দাম। এটা হেডলাইট বাদে আর ওটা হচ্ছে হেডলাইট সহ, এটাই ডিফারেন্স। এটা কেমন লাগছে দেখতে? খানিকটা একই রকমই, এটা একটা টায়ারটা বড় হবে, এটাই একটু ডিফারেন্স, হাইট হবে। যারা আলুর চাষ করে না তাদের একটু হাইট ভালো হলে ভালো হয়। এই মডেলটা একটু আপডেট কেন বললাম, সেভেন পয়েন্ট এইট, এটাও জাপানের টেকনোলজি। টায়ারগুলো হবে টিউবলেস টায়ার, প্লাস সুন্দর দুখানা লাইট ওপরে দেওয়া আছে, সুন্দর দুখানা লাইট, প্লাস এটাতে এসি, মানে হালকা হালকা বাতাস আসবে। ওগুলো আছে, এখানে একটা ফ্যান লাগানো আছে, তাতে হালকা হালকা বাতাস আসবে। অনেক গরমে কাজ করার সময় অসুবিধা হলে সেটা বাতাস লাগলে ভালো লাগবে, মানে থাকানটা দূর হওয়ার জন্য এই আর কি। এটার দাম আছে আটচল্লিশ হাজার টাকা। যে যেমন মেশিন তার তেমন দাম। এটা তো দেখালাম। এবার যদি মনে করেন যে ডিজেল ইঞ্জিনের মধ্যে নেবো, ভারী কাজ করবো, তাহলে ডিজেল ইঞ্জিন নিতে হবে। ডিজেল ইঞ্জিন এটা দশ এইচপি আছে, আগে চলো, দশ এইচপি কামা ইঞ্জিন। কামা আর দেখাতে দেখাতে তো নিজেরই খুব লজ্জাবোধ মনে হয়, দেখানোর কিছু নেই। কামা বডিতে পাঞ্চিং করা থাকবে। অরিজিনাল মাল নিতে গেলে একটু দাম তো বেশি দিতেই হবে, ভালো মালের সবসময় একটা চাহিদা বা কদর যাকে বলা হয় আছে। এটার ক্ষেত্রে চল্লিশটা রোটাভেটার মাল বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি কমপ্লিট আমাদের ছিয়াত্তর হাজার। বাজেট কম থাকলে বাহাত্তর হাজারের মধ্যেও আছে আমাদের কাছে।
এগুলো কি আর বড় ট্র্যাক্টরের মতো এয়ার ফিল্টার পরিষ্কার করতে হয়?
প্রত্যেকের ক্ষেত্রেই ইঞ্জিন মানে যেগুলো এয়ার ক্লিনার, সেগুলোতে এয়ার ফিল্টার লাগানো থাকে, সেগুলোকে মাঝে মধ্যে পরিষ্কার করতে হবে, নাহলে কী হবে, শ্বাস নিতে, মানুষের যেমন শ্বাস নেয় ইঞ্জিনও তেমন শ্বাস নেয়, তো সেই শ্বাস কিন্তু বন্ধ হয়ে ইঞ্জিনটা নষ্ট হয়ে যাবে। তো পরিষ্কার মাঝে মধ্যে এই যে স্পঞ্জটা আছে, এই স্পঞ্জটাকে পরিষ্কার করতে হবে পেট্রোল বা ডিজেল দিয়ে, গাড়ি ভালো থাকবে।
তাহলে গাড়ি ভালো থাকবে।
এই এখানে পঞ্চাশ এম এল মতো মোবিল দিতে হবে, তাহলে কী হবে, ধুলোটা ভেতরে যাবে না, এইটার ভেতর দিয়ে ধুলোটা ভেতরে গেলে হেডটা নষ্ট হয়ে যাবে।
এর থেকে বড় ইঞ্জিন হবে কি?
এর থেকে বড় আমাদের কাছে বারো এইচপি হবে, চোদ্দো এইচপি হবে, কিন্তু চোদ্দো এইচপি এখনও পার্টস অ্যাভেলেবল মার্কেটে হয়নি, সেটা আমরা বলে দিচ্ছি। কেননা প্রোডাক্ট মানে মানুষের যতদিন প্রাণ আছে ততদিন কিন্তু অসুস্থ অসুস্থ হয় বা অসুখ হয়, তো ইঞ্জিনের ক্ষেত্রেও তাই, ইঞ্জিন চলা মানেই ইঞ্জিন খারাপ হবে। তো সেই ক্ষেত্রে যখন আমি পার্টস দিতে পারবো না, প্রেশারটা তখন আপনি আমাকে দেবেন যে দাদা আপনার ঘরে গাড়ি, আপনি কেন পার্টস দিতে পারবেন না, সেটা আমি আগামী বলে দিচ্ছি। চোদ্দো এইচপির পার্টস এখনও অ্যাভেলেবল মার্কেটে হয়নি। এইটা আছে বারো এইচপি, সেম একই, ওটা যেমন দেখালাম দশ এইচপি একই রকমই হবে, পাঞ্চিং থাকবে, gear box all over India complete. সে আমার বাড়ির কাছে হোক বা আসাম, বিহার, ঝাড়খণ্ড, পুরুলিয়া, দার্জিলিং পর্যন্ত আমার প্রোডাক্ট যায়। তো সেই দার্জিলিংয়ের যদি প্রোডাক্ট কেউ পারচেস করতে চায় এই প্রোডাক্টটা, তাও সে একটাই দাম আমাদের বিরাশি হাজার টাকা কমপ্লিট।
এর সাথে কি ব্যাটারি থাকবে বাড়ি পর্যন্ত যাওয়ার?
হ্যাঁ, ব্যাটারি থাকবে, গিয়ার অয়েল থাকবে, মবিল থাকবে, ট্রান্সপোর্ট চার্জটা আমার মধ্যে থাকবে। বাড়িতে গিয়ে ফিটিং করে দেখে দেবে। ফিটিং অনেকের ক্ষেত্রে অনলাইনে প্রোডাক্ট পারচেস করার পর ফোন করছে, দাদা ফিটিংয়ের মিস্ত্রি পাচ্ছি না বা ফিটিং করাতে পারছি না, যার কাছ থেকে প্রোডাক্টটা নিয়েছি সে আর ফোন তুলছে না, এরকমও হয়। তো সেই কারণে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, বাড়িতে গিয়ে আমরা হোম ডেলিভারি শুধু নয়, ফিটিং করে চাষ করেও দেখে দিই। তো এটার দাম দেওয়া হলো বিরাশি হাজার টাকা। নেক্সট দশ এইচপির মধ্যে আবার পেট্রোল আছে আমাদের, কিন্তু ওটা হেভি হবে। এটা হবে একশো বিরানব্বই, মানে চোদ্দো এইচপি। তো চোদ্দো এইচপি হওয়ার পর এইটার ক্ষেত্রে আমি আগেই বললাম যে পার্টস এখন দিতে পারবো না, কারণ মার্কেটে অ্যাভেলেবল হয়নি। তো এটা হচ্ছে অটো ডিফারেন্সিয়াল বা ডিফারেন্সিয়াল লক যাকে বলে, চারটে ক্লাচ, এই এই হ্যান্ডেলে দুখানা, এই একটা নিচে একটা, এ সাইডেও সেম একই, যে দিকটা আপনি ক্লাচ ধরবেন সেদিকটা অটোমেটিক রিমুভ হবে। নেক্সট এটার দামটা বলে দিই। এটার দাম আমাদের অল ওভার ইন্ডিয়া কমপ্লিট হচ্ছে আটানব্বই হাজার টাকা। আর ফ্রির গল্প আমাদের কাছে কিছু নেই, আগেই বলে দিলাম। নেক্সট দশ এইচপির মধ্যে দেখাবো। দশ H P petrol engine, A T B tyre, এটিভির মধ্যে আবার হাইটওয়ালা টায়ার। এটার দাম আছে ছিয়াত্তর হাজার টাকা, সেলফ স্টার্ট সহ। সেলফের সিস্টেমটা দেখাও, মানে একসঙ্গে দুটো কাজ হচ্ছে, আমার কাস্টমারকেও দেখানো হচ্ছে, প্লাস আপনাদেরও দেখার সুবিধা হচ্ছে। এটা ছিয়াত্তর হাজার টাকা। এটা বড় গিয়ার বক্স, অটো ডিফারেন্সিয়াল, এটাও চারটে ক্লাচে আছে। নেক্সট যাদের বাজেট কম থাকবে কিন্তু ডিজেল ইঞ্জিন পছন্দ, তাদের জন্য বলবো এটা বাহাত্তর হাজার টাকা কমপ্লিট ডেলিভারি। এটাও আপনি নিতে পারেন। এটা বাজেট কমের মধ্যে ভালো ইঞ্জিন হবে, র্যাটো ইঞ্জিন হবে। এটা সেলফ স্টার্ট হবে প্লাস হ্যান্ডেল স্টার্ট হবে। হ্যান্ডেল স্টার্ট কেমন দেখুন, এইভাবে সাতখানা থেকে আটখানা পাক দিতে হবে, লক হয়ে গেল। এখান থেকেও ছাড়া যাবে, প্লাস ওপরে হ্যান্ডেলে একটা লক আছে, সেটা এটাও ছেড়ে দিলেও ছাড়া যাবে, কোনো অসুবিধা নেই। মানে সুবিধা হয়ে গেল। অনেকের ক্ষেত্রে কি হয়, টেনে স্টার্ট করতে হয়, সেটা টেনে স্টার্ট করতে হবে না, আরামসে ইজিলি আপনি হ্যান্ডেলের মাধ্যমে স্টার্ট করতে পারবেন। প্লাস এটা সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট, সেলফটা দেখো, সেলফ স্টার্ট আছে, সেলফ স্টার্ট আছে পাওয়ার ব্যাংকের মাধ্যমে, মানে ব্যাটারি লাগবে না, ব্যাটারির জায়গাটা কিন্তু ফাঁকা, তবুও কিন্তু সেলফ চলবে। কিভাবে চলবে? পাওয়ার ব্যাংক আছে।
এটা আছে বাহাত্তর হাজার টাকা। সব রকমই সব রকমই প্রোডাক্ট দেখানো হলো। এছাড়াও আমাদের কাছাকাছি গোডাউন এম বাজার, ভাকুড়ি এম বাজারের পিছনে আমাদের গোডাউন আছে, এখানেও স্টক প্রচুর। গজনিপুরেও আমাদের স্টক আছে এবং গোডাউনে স্টক আছে। তো যারা পাইকারি এবং খুচরো নিতে চাইছেন তাদের ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং যারা ব্যবসা করব বা বেকার আছি তো তাদের উদ্দেশ্যেও বলি, ব্যবসা করার জন্য আপনারা বা ডিলার পয়েন্ট নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, ভিডিওটা লং করছি না। যারা নতুন তারা এই চ্যানেলে পেজটাকে ফলো করে দেবেন বা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, জয় জওয়ান, জয় কিষান, thank you.